নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছোট্ট খাঁচার মধ্যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি সফল ব্রিডিং করানো যায়। অনেকেই ভাবেন যে ছোট খাঁচার মধ্যে ব্রিডিং করানো সম্ভব নয়, কিন্তু সঠিক যত্ন আর সঠিক সেট থাকলে ছোট জায়গাতেও খুব ভালোভাবে পাখির ব্রিডিং করানো যায় বন্ধুরা। তো চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের যেটা টপিক সেটা হলো ছোট খাঁচার মধ্যে বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিং কিভাবে নেব বন্ধুরা। প্রথম পয়েন্ট যেটা আছে, খাঁচার আকার ও সেট। তো বন্ধুরা, ছোট্ট খাঁচার ন্যূনতম মাপ হওয়া উচিত 18 ইঞ্চি লম্বা, 18 ইঞ্চি চওড়া এবং 18 ইঞ্চি উঁচু। তো স্কোয়ারে 18 ইঞ্চি আমার মনে হয় বেস্ট হবে, মানে 1.5 ফুট। তো 1.5 ফুট লম্বা, 1.5 ফুট ডিপ এবং 1.5 ফুট লেন্থে আমরা কিন্তু খুব সহজেই এক জোড়া বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করতে পারি। তো খাঁচার মধ্যে একটি কাঠের পার্চ মানে ডান্ডা দিতে হবে যাতে পাখিরা আরামে সেখানে বসতে পারে। খাঁচার এক পাশে একটি নেস্ট বক্স লাগাতে হবে এবং এমনভাবে পার্চটা লাগাবেন যেন নেস্ট বক্সের এতটাই সামনে থাকে যে পাখিটা উড়ে গিয়ে ফ্লোর থেকে উঠে ওই লাঠিতে বসতে পারে এবং লাঠি থেকে হাঁড়ির মধ্যে বলুন বা নেস্ট বক্সের মধ্যে বলুন যে সহজেই প্রবেশ করতে পারে এবং সেখান থেকে সহজেই বাইরে এসে লাঠিতে বসে আবার নিচে নামতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। এবং একটা গ্রিটের পাত্র রাখতে হবে এবং একটা দানার পাত্র, একটা জলের পাত্র। এবং এই যে খাঁচার মাপটা বললাম বন্ধুরা, এই খাঁচার মাপের মধ্যে কিন্তু এগুলো অনায়াসে চলে আসবে এবং পর্যাপ্ত জায়গাও থাকবে যেখানে পাখি কিন্তু মেটিং করতে পারবে, উঠতে পারবে এবং খুব সহজেই ব্রিডিং করতে পারবে বন্ধুরা। তো 2 নম্বর পয়েন্ট যেটা আছে, জোড়া নির্বাচন করতে হবে পাখির। কিনা একটা ছেলে পাখি এবং একটা মেয়ে পাখি আনতে হবে চিহ্নিত করে। বয়স অন্তত 6 মাসের হতে হবে। পুরুষ ও স্ত্রী পাখি দুজনেরই সক্রিয় ও সুস্থ হওয়াটা কিন্তু খুবই জরুরি বন্ধুরা। যদি তারা একে অপরের সঙ্গে খেলা করে এবং খাবার খাইয়ে দেয় তাহলে বুঝবেন কিন্তু তারা জোড়া বাঁধতে শুরু করে দিয়েছে। 3 নম্বর পয়েন্ট কি, খাবার ও যত্ন। প্রতিদিন ঘাসের দানা ও সিড মিক্স দিতে হবে। তার সাথে সাপ্তাহিক রুটিন অনুযায়ী আপনারা সব ফুড ব্যবহার করতে পারেন এবং তার সাথে শাকসবজিও ব্যবহার করতে হবে। ব্রিডিংয়ের সময় ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ব্যবহার করতে হবে, যেমন ক্যালসিয়ামের মধ্যে আমরা ডিমের খোসা ব্যবহার করতে পারি এবং কাঁঠাল বোন রাখতে পারি এবং ভিটামিন ও ক্যালসিয়াম মেডিসিন ব্যবহার করতে হবে মাঝে মধ্যে। পর্যাপ্ত আলো আছে কিনা এমন জায়গায় রাখুন পাখির খাঁচাটিকে বন্ধুরা। খাঁচা অবশ্যই নিরিবিলি পরিবেশে রাখতে হবে, তার কারণ পাখিরা দেখবেন সবসময় নিরিবিলি পরিবেশে বাসা বাঁধতে পছন্দ করে। সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে পাখির খাঁচাটা এমন জায়গায় রাখবো সেখানে যেন নিরিবিলি পরিবেশ থাকে এবং তবেই তারা কিন্তু খুব তাড়াতাড়ি ব্রিডিং মুডে আসবে এবং ব্রিডিং করা শুরু করবে। যেহেতু ছোট খাঁচা তাই পাখিকে বেশি বিরক্ত করবেন না। খাঁচার উপরের দিকটা কোনো কাপড় দিয়ে ঢেকে রাখুন, তাতে অনেকটা পাখি কিন্তু নিরাপদ ফিল করবে বন্ধুরা। 4 নম্বর পয়েন্ট, নেস্ট বক্স পরীক্ষা। দেখবেন স্ত্রী পাখি ডিম দেওয়ার আগে বারবার নেক্সট বক্সটা চেক করে, বারবার কামড়ায়, কামড়ে কামড়ে দেখে যে নেক্সট বক্সটা তাদের জন্য উপযুক্ত কিনা। তো আমরা সবসময় চেষ্টা করব স্ত্রী পাখিকে বিরক্ত না করা এবং সপ্তাহে দুবার কি তিনবার হালকা করে আমরা কিন্তু দেখতে পারি যে পাখিটা ঠিক আছে কিনা এবং হাঁড়ির মধ্যে ডিম দিয়েছে কিনা। এই নয় যে প্রত্যেক দিন পাখির হাঁড়ির কাছে গিয়ে আমরা বারবার চেক করব পাখিটা ডিম পেড়েছে কিনা। তো খেয়াল রাখতে হবে, মাঝে মধ্যে গিয়ে কিন্তু আমরা চেক করতে পারি, তবে এই নয় যে বেশি ডিস্টার্ব করবো। তাহলে কিন্তু যেহেতু ছোট খাঁচা, তো সেখানে কিন্তু পাখি কিন্তু ভয় পাবে এবং কিন্তু ব্রিডিং করতে চাইবে না বন্ধুরা। এবং ডিম পাড়ার 18 থেকে 21 দিন পরে কিন্তু তাদের বাচ্চা ফোটে বন্ধুরা, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। 5 নম্বর পয়েন্ট, বাচ্চা ফোটার পরে। বাচ্চা ফুটলে পাখি অবশ্যই সব ফুড খেতে দিতে হবে। সপ্তাহে একদিন অবশ্যই এক ফুড দেবেন। বাচ্চা ফোটার প্রথম দিন থেকে ভিটামিন বি কমপ্লেক্স মেডিসিন খাওয়াতে পারেন, তাতে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হবে। এবং বাচ্চার বয়স যখন 1 সপ্তাহ হবে তখন ক্যালসিয়াম ব্যবহার করতে হবে, তাতে বাচ্চার গায়ের পালকগুলো অনেক সুন্দর হয় এবং পাখির হাড়ও মজবুত হবে। বাচ্চা 30 থেকে 35 দিনের মধ্যে বড় হয়ে খাঁচা ছাড়ার মতো হয়ে যায় বন্ধুরা, তখন তাদেরকে ওই খাঁচা থেকে আলাদা খাঁচায় রাখতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ছোট খাঁচায় বদ্রি পাখি বা বাজরিগার পাখি ব্রিডিং নেওয়া একদম সম্ভব, শুধু দরকার ধৈর্য আর নিয়মিত যত্ন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটায় নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।